উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে তৃণমূল নেতা বাপি রায় খুন মামলায় গ্রেপ্তার আরও এক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিষানগঞ্জ সংলগ্ন গোয়ালপোখর এলাকায় গারধাপ্পা এলাকা থেকে মুক্কারাম রাহি নামে একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। সে শুটার। উল্লেখ্য, 13ই জুলাই ইসলামপুর শ্রীকৃষ্ণপুর এলাকার একটি ধাবাতে খুন হতে হয়েছিল তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী তথা তৃণমূল নেতা বাপি রায়কে। ঘটনায় অনিকেত সরকার নামে একজনকে পুলিশ বিধাননগর থেকে গ্রেপ্তার করেছিল, কিন্তু ঘটনার এক মাস পার হয়ে গেলেও অনিকেত সরকার ছাড়া আর কাউকে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী তথা তৃণমূল নেতা বাপি রায়কে ঘটনায় অনিকেত সরকার নামে একজনকে পুলিশ বিধাননগর থেকে গ্রেপ্তার করেছিল, কিন্তু ঘটনার এক মাস পার হয়ে গেলেও অনিকেত সরকার ছাড়া আর কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারছিল না। অবশেষে মুক্কারাম রাহি নামে এক শুটারকে পুলিশ গ্রেপ্তার করল। 14 দিনের পুলিশি হেফাজত চাওয়া হলে বিচারক 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এ বিষয়ে সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল বলেন,
দেখুন, আজকে মুক্কা রাম রাহি নামে একজনকে ফরওয়ার্ড করা হয়েছে। এই কেসে তাকে প্রিভিয়াস একজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করা হয়েছিল, যার নাম হলো অনিকেত সরকার। ডিউরিং ইনভেস্টিগেশনে তার লিডিং স্টেটমেন্ট অনুযায়ী এবং টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী তাকে আইডেন্টিফাইড করা হয় এবং তাকে অ্যারেস্ট করা হয় গোয়ালপোখরের থানার গাড়ধাপ্পা নামক জায়গা থেকে। এবং আরও এই কেসে 14 ডেজ পিসি পিরিয়ড চেয়েছিল তার, তো লার্নেড কোর্ট আফটার হিয়ারিং সেটা 10 ডেজ পিসি পিরিয়ড অ্যালাউ করেছে।
বললাম যে কি ভূমিকা ছিল এই মোকাররম রাহির?
এই কেসে প্রাথমিকভাবে এখনও তার ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে। ডিউরিং পিসি পিরিয়ডে তাকে ইন্টারোগেশন করে আরও টেস্ট।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.